কাছে এসে হাত মিলিয়ে মিলিয়ে বলতেন, "একটু দোয়া কইরেন।" আমরা সারা জীবন তো আপনাদের জন্য দোয়া করেছি, সারা জীবন আপনাদের পাশে থেকে কথা বলেছি, সারা জীবন আপনাদের হয়ে কথা বলেছি, কখনো আপনাদের কোনো সিদ্ধান্তের বিপরীতে কথা বলি নাই। আমরা মনে করছি আপনি রাষ্ট্র চালাচ্ছেন, আপনি আরো রাষ্ট্র চালান, আমাদের আপত্তি নাই। আপনি দল গঠন করুন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি সংসদের প্রধানমন্ত্রী হন, কিন্তু আপত্তি নাই। কিন্তু যেইভাবে দেশ চলছে, আপনার ক্ষমতায়ন যদি শান্তিপ্রিয় রাখতে চান, আপনার ক্ষমতা যদি ধরে রাখতে চান, আপনার ক্ষমতা যদি সুন্দর করে চালাতে চান, অবশ্যই ধর্মীয় মূল্যবোধের আলোকে কিছু মানুষ যদি সংসদে থাকে, এতে আপনাদের হাত শক্তিশালী হবে। আমরা আপনাদের ক্ষমতার মস্তককে টেনে ধরতে আসি নাই, আমরা এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় এসেছি। আমরা আপনার মস্তক টেনে ধরতে আসি নাই, আমরা কারো মস্তক টেনে ধরতে আসি নাই। আমরা এসেছি এই দেশের মানুষ যেন নিরাপদে চলতে পারে। আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ প্যাগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে হস্তক্ষেপ করবে না, কেউ কাউকে আঘাত করবে না। এই জন্য ফতেগাজী রহমতুল্লাহ দরবারে অনেক শ্রেণীর মানুষ ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আসে। এই মাজারে যদি সকলে দল মত নির্বিশেষে আসতে পারে, মসজিদে যদি সকল মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে পারে, সেখানে কোনো দলের প্রশ্ন না আসে। আমি মনে করি এই দেশে যারা রাজনীতি করবে, তারাও যেন ক্ষমতায় আসবে। এই সমস্ত লোকগুলো যেমন আমার, যারা আমাকে ভোট দিবে তারা যেমন আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। আমরা এই রাজনীতি করতে পারি নাই 55 বছরেও। আমরা দেখেছি যারাই ক্ষমতায় আসে তারাই মনে করে ওসি ডিসি আমার, এসপি আমার, সেনাবাহিনী আমার, সব আমার, ক্ষমতা আমার, চাঁদাবাজি আমার, দোকানপাট আমাকে চাঁদা না দিয়ে করা যাবে না, সব তাদের, সব তারা তাদের মতো করে ব্যবহার করছে। আর তাদের বিপরীতে যারা আছে, প্রতিপক্ষ দল যারা আছে, তার বিরুদ্ধে মামলা দিতে হবে, হয়রানি করতে হবে, ঘরে ঘুমাতে দেওয়া যাবে না। এটা কোনো সুস্থ রাজনীতি হতে পারে না। আমার মোমবাতির সমর্থকদের অনেকগুলো ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, বাঘাসুরের অনেকগুলো ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে, বাখরনগর ছিঁড়ে ফেলা হয়েছে। আমি বলেছি, ভাই, আপনার প্রচার আপনি করুন, নয়জন প্রার্থী আছি, আপনারা লড়াই করুন, আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই। জনগণ 12 তারিখে রায় দিবে কাকে এমপি বানাবে। যেভাবে আপনারা বলছেন এজেন্ট হয়, যেভাবে আপনারা বলেন লিস্ট কিন্তু চলতেছে, কি কয়? লিস্ট হইতেছে আয়ালই। তাহলে আপনি তো বড় ফেসিবাদের জন্ম দিলেন। ক্ষমতা পেলেই যদি আপনার প্রতিপক্ষকে ঘায়েল করার মন মানসিকতা থাকে, তাহলে বাংলাদেশ যেই দেশ সেই হয়ে গেল। তাহলে আপনার কি এভাবে থাকবো? এভাবে কি থাকতে পারে? এভাবে কি দেশ চলতে পারে? যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা দিবে না তারাও আমার, এটা নিশ্চিত করতে হবে। আপনি ক্ষমতায় আসলে আপনার প্রতিপক্ষকে শান্তিতে ঘুমাতে দিতে হবে, এটাই হবে আপনার আদর্শ রাজনীতি। আপনি ক্ষমতায় আসলে যদি কাউকে লাগাম ধরে টেনে ধরে কথা বলেন এবং এজেন্টদেরকে লিস্ট তালিকা করে যদি আক্রমণ করার চিন্তা ভাবনা করেন, তার মানে বুঝতে হবে আপনার ভিতর থেকে রাজনৈতিক মনুষ্যত্ব দাফন হয়ে গেছে। এই জন্য আমি বলছি, আমরা এসেছি এদেশের হাল ধরার জন্য। আমরা যে কথাগুলো বলবো সেই কাজ করব। আমাদের কাছে উন্নয়নের কথা বলতে হবে না, আমাদের কাছে উন্নয়ন কি করবো সেটা বলতে হবে না। আমরা এমন কাজই করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ পাক এগুলো তৌফিক দিয়েছেন। আজকে বহুত মানুষ দিকে নির্বাচন আসলে খোয়াই নদীর পাড়ে যায়, যায় ফিতা লইয়া টান দেয়, আর মানুষের বোঝায় যে আমরা আইলে ব্রিজটা কইরা লামু। এইভাবে করতে করতে বহুত বছর গেছে, ব্রিজ কিন্তু আর হইছে না। এই ফিতা টানাটানি বন্ধ করেন। এমন ভাবে বক্তব্য দেন মনে হয় আসমান থেকে ফেরেশতা নেমে আইছে। এমন ভাবে বক্তব্য দেন মনে হয় যেন সব রাস্তাঘাট ইউরোপ বানাই লইব। পাস করার পরে টিকিট লাগে যাইতে, টিকিট লাগে, টিকিট লাগে। আরে যার ভোট নিয়ে তুমি এমপি হইছো, তার খবর তুমি লও না, তার ঘরের সামনে দাঁড় করায় রাখবা। এই কথা আগে কইতা, জনগণের সঙ্গে প্রতারণা করা যাবে না। ভালোবাসার সুরে রাজনীতি করতে হবে, আধিপত্যবাদ রুখতে হবে, পেশিদারিত্বের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর আরেকটা জিনিস, আমি এই এলাকায় যখন ওয়ার্ক করতে আসি, দেখি অনেকের মন মরা মরা, অনেকের মন মরা। দোকানে যখন মুসাফা করি, দেখি আমারে চিনি না, মানে ভাব ধরছে চিনি না। আগে বাপরে ভোট দিয়েছেন না দিয়েছে, আগে মুসাফাটা কর। যে এই রাজনীতি আমার মুসাফা থেকে দূরে সরাই দেয়, এটা রাজনীতি না, এটা পেট নীতি। হ্যাঁ, চেহারা ঘুরাইলা, আমার মনে চিনি না। আর সারা জীবন সেলফি তোলার পাগল হয়ে গেছে গা। আমার চিনি না। অথচ 22টা বছর আপনাদেরকে নিয়ে ওয়াজ করছি, একটা দিন কি ওয়াদা খেলাপ করছি? কোনো কষ্ট দিয়ে কথা কইছি? আরে দেশের সংকটে মাজার মুকাম খানকার বিপরীতে যারা ছিল, আমি কি কাউকে ছেড়ে কথা বলছি? একটা কথাই বলতে চাই, চিনে না, গাঁটটা ফিরাইলা, মুখটা ফিরাইলা। আমি বলছি, বাবা, মুখটা মিলা, হাতটা মিলা, বাবা, যারে মন চায় তারে ভোটটা দেন। এবার রাজনীতির ধারাটা চেঞ্জ করতে চাই, ঠিক আছে কিনা বলেন? ঠিক আছে? চিনে না। তো আমি একটু বলতে চাই, চিনাচিনি পরে বাবা, একটু মানবিকভাবে রাজনীতি করেন, কাউকে আঘাত দিয়ে রাজনীতি করেন না। আর সবচেয়ে বড় কথা হইলো, আগে রাস্তা দিয়া গেলে কইতো তাহির হুজুর জাগা, আর অখন রাস্তা দিয়ে গেলে কয় মোমবাতি জাগা। তাহলে মোমবাতি মার্কা কিন্তু বড় জনপ্রিয় হয়ে গেছে। মাজারে জ্বলে, মাজারে জ্বলে, মাজারে জ্বলে। কথা কন, কথা কন, ঠিক না? সুতরাং চিন্তার কোনো কারণ নাই, ঘরে ঘরে মোমবাতির আওয়াজ ঢুকে গেছে গা। ইনশাআল্লাহ এই হবিগঞ্জ চুনারুঘাট আসন, চুনারুঘাট মাধবপুর আসন ইনশাআল্লাহ নীরব বিপ্লব হবে, নীরব বিপ্লব, নীরব বিপ্লব। এই তরুণ যুবকদের হাত কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। মা বোনদের তাদের শ্রদ্ধা ভালোবাসা কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
তবে সমাজে যারা হুমকি দেয়, আমাদের প্রতিপক্ষ যারা, তারা এসে প্রত্যেকটা প্রার্থী সম্মানী। ঠিক। আজ পর্যন্ত শুনছেন নি একটা প্রার্থী কেউ কাউরে খারাপ কথা কইছে? এক কথা কন, কেউ কাউরে খারাপ কথা কইছে? একটা খারাপ কথা বলে নাই। সব প্রার্থীরা প্রার্থীকে সম্মান দিয়ে কথা কয়। খারাপ কথা বলে কেডা? এলাকার কিছু ফাতি নেতা আছে, মাঝে মাঝে যে বান্ডেল কিছু লই ঘুরে, চিন্তা করেন না, 2000 ভোট দিয়া দেবো ইনশাল্লাহ। যখন দেখে এলাকার মাঠটা ভিন্ন হয়ে গেছে গা, তখন যায় আমার কর্মীরা হুমকি দেয়, ওই যে টেকা আবার ফিরে দিতে হইব। কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আরে হাত তুলে কোনো কথা ঠিক না। টাকার প্রেম থাকে না, টাকার প্রেম থাকে না। টাকা দিয়ে মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে মন কিনতে হয়, প্রেম দিয়ে মন কিনতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, মানুষের সঙ্গে ভালো আচরণ করুন, সম্মান দিয়ে কথা বলুন, আদব নিয়ে কথা বলুন। আমি বলতে চাই, নির্বাচন 12 তারিখ, কয় তারিখ? 13 তারিখ না? কয় তারিখ? 11 তারিখ। তো 12 তারিখে কে একজন তো হইব, 13 তারিখে আমরা চলতাম না, একসাথে চা খাইতাম না? তো আপনি কি করলেন যে তালিকা লিস্ট হয়ে যেতেছে গা, লিস্ট কার বিরুদ্ধে করছেন? আপনার প্রতিবেশীর বিরুদ্ধে? তাইলে আপনি কিন্তু রাজনীতিবিদ হতে পারেন নাই। কথা বলেন ঠিক নেই? লিস্ট করে, লিস্ট আগেই লিস্ট করে ফেলায়। কি করে? লিস্ট করে ফেলায়। শেষ কথা বলে দেওয়া যায়, আখেরি কালাম। এরকম হুমকি দামকি কথা বলবেন না। আমি যদি আপনাদের মাঝে নির্বাচিত হতে পারি, আমার কাছে কোনো রাস্তা চাওয়া লাগতো না, স্কুল চাওয়া লাগতো না, এবং কোনো ধরনের কালভার্ট চাওয়া লাগতো না। কারণ আমি বিগত দিন থেকে অনেক সময় জানি, রাষ্ট্র যে বাজেট দেয়, কাম করলে কাম শেষ হয়ে যাবো গা, বাজেট আরো থাকবো বড়। কথা কি ঠিক আছে কিনা? হ্যাঁ, শুনেন, মানে বাজেট আসলে এক ভাগ এই পকেটে ঢোকায়, আরেক ভাগ এই পকেটে। এক ভাগের টাকা দেশের বিল্ডিং টিল্ডিং করে, মার্কেট টার্কেট করে, আরেক ভাগের টাকা বিদেশ পাঠায় দেয়। আর একটা ভাগ যেটা আছে না, এটা ভাগ করতে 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 যখন ফতেগাজী ঢুকে, তখন এই রডের বদলা বাঁশ। আমি কি বুঝতে পারতেছেন ব্যাপারটা? বুঝতে পারতেছেন তো? বুঝতে পারতেছেন তো? নাইলে এত টাকা ভাগ কই? এত টাকা কোথা থেকে আসে?